দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি একেবারে উত্তরবঙ্গের বিখ্যাত হাট সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জ থেকে। তো আজকে এই হাটে দেখতে পাচ্ছি বিগ বিগ সাইজের যে ষাঁড় গরুগুলো আছে দর্শক, সেই গরুগুলোর কালেকশন। তো এই কালেকশনগুলো আজকে আপনাদেরকে এক নজরে দেখাবো ভিডিওর মাধ্যমে। এখানে মাশাআল্লাহ দেখতে পাচ্ছি অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি বিগ সাইজের ষাঁড় গরু ভাইরা নিয়ে আসছে, হাটের মধ্যে টানতে টানতে নিয়ে যাওয়া হচ্ছে। তো এই গরুগুলো একটু দেখানোর চেষ্টা করব যে কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম। আর এ হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র 500 টাকা। দেখতে পাচ্ছেন দর্শক কতটা পরিমাণ বড় গরু এটা দর্শক, একেবারে বিগ সাইজের গরু, সোনাইচন্ডী হাট সেরা গরু কিন্তু দর্শক। তো চলুন একটু ভাইদের সাথে কথা বলে একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
চারটা।
চারটা নিয়ে আসছেন। তো মাশাআল্লাহ এই গরুটি অনেক বড়, হাট সেরা বললে ভুল হবে না। কত কি চা হচ্ছে ভাই এটার দাম?
এটা চাচ্ছি 5 লাখ।
5 লক্ষ টাকা না? সুপ্রিয় দর্শক, এই যে 5 লক্ষ টাকা চাওয়া হয়েছে, একেবারে চোখ ধাঁধানো একটি হাট সেরা গরু বললেও ভুল হবে না। দাঁতে কয়টা আছে এটা?
চারটা।
4 দাঁত না? সুপ্রিয় দর্শক, এই যে দাঁতে কিন্তু 4টা, মাশাআল্লাহ। সব দর্শক কিন্তু এই গরুটিকেই লক্ষ্য করে গরুগুলো দেখতেছে মাশাআল্লাহ। দেখেন দর্শক, তো আনুমানিক কত মন হতে পারে একটু আইডিয়া দিতে পারবেন কি?
12 মন 11 মন 11.5
12 মন প্লাস না দর্শক, 12 মন কিন্তু প্লাস এই গরুটি মাশাআল্লাহ। এই যে দেখেন 5 লক্ষ টাকা হাঁকানো হয়েছে। তো পার্টিরা কেমন কি দাম দিতেছে এই মুহূর্তে এসে?
30 35 300
330-35 বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন আজকের হাট অনুযায়ী আপনি?
চারের মনে হবে না।
চারের এপারে বিক্রি করতে চাচ্ছেন না। এই যে দর্শক দেখেন, একটু দেখাই, এই যে চারের এপারে কিন্তু এই গরুটা বিক্রি করবে না দর্শক। এটা কি দেখেন, একেবারে দেখার মতো একটি গরু আজকে সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে এসেছে দর্শক, একেবারে হাট সেরা। এই যে একটু দরদাম একটু জানানোর চেষ্টা করেছি আপনাদেরকে। এই যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখেন একেবারে গুড়ি গুড়ি বৃষ্টির মতো আমদানি হয়েছে আজকে সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে। হ্যাঁ মাশাআল্লাহ, বড় বড় সব বিগ বিগ সাইজের ষাঁড় গরু আজকে লক্ষ্য করা যাচ্ছে, কারণ রমজান মাসের শেষ হাট হওয়ার কারণে প্রচুর পরিমাণে আমদানি লক্ষ্য করা যাচ্ছে এই হাটে। যারা এই ধরনের গরু ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে আসলে এই ধরনের গরু আপনারা পেয়ে যাচ্ছেন দর্শক। তো আরও অল্প পরিসরে কয়েকটা দেশাল যে শাহীওয়াল জাতের ষাঁড় গরুগুলো আছে সেই গরুগুলোর দাম দর একটু জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। এখানে মাশাআল্লাহ দেখতে পাচ্ছি মাংসের উপযোগী একটি শাহীওয়াল জাতের ষাঁড় গরু ভাই নিয়ে দাঁড়িয়ে আছে। তো চলুন একটু কথা বলে জানানোর চেষ্টা করি কেমন কি দাম চাওয়া হচ্ছে, আগের তুলনায় বাজারটা কিরকম সেই বিষয়গুলো একটু তুলে ধরি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি ভাই ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
8টা নিচ্ছি ভাই।
8টা নিয়ে আসছেন। আগের তুলনায় ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আজকে গরু কি বললি নো, এখন এইমাত্র নিলাম।
এমাত্র নিয়ে আসলেন না? ক্রেতা সমাগম কেমন দেখতেছেন?
আছে ভালোই আছে।
আছে ভালোই না? তো এটা কত কি চাওয়া হচ্ছে ভাই?
আছে 2 লাখ 5।
2,05,000 না? সুপ্রিয় দর্শক, এই যে 2,05,000 টাকা চাওয়া হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু একটি বড় এই যে ষাঁড় গরু লক্ষ্য করা যাচ্ছে। দাঁতে কয়টা আছে এটা?
দুটা দুটা।
দুই দাঁত না? এই যে দর্শক, দাঁতে কিন্তু মাত্র দুইটা। এই যে অলরেডি দেখা শোনা চলতেছে মাশাআল্লাহ। পার্টিরা কেমন কি বলতেছে এর মধ্যে এসে?
এবার দাম পাইনি, মানে কি এই মাত্র নিলাম তো।
এই মাত্র নিয়ে আসলেন না, এখনো দাম পান নাই। এই যে দেখেন দর্শক, এখনো কিন্তু দাম পাই নাই। তো দাম দর এখনো পাই নাই তেমন করে। এই যে ভরপুর আমদানি এবং ভিড় লক্ষ্য করা যাচ্ছে আজকে হাটে হঠাৎ করে। এই যে প্রচুর আমদানি। তো কথা বলি, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ভালোই আছে।
কয়টা নিয়ে আসছেন?
একটা নিয়ে ব্যবসা।
একটা। এটা বাড়ির নাকি ব্যবসার? ব্যবসা, তাহলে 2 টাকা লাভের আশায় নিয়ে আসা। তো কত কি চা হচ্ছে এটার দাম?
220 চা আছে।
2,20,000 টাকা। সুপ্রিয় দর্শক, এই যে 2,20,000 টাকা হাঁকানো হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বিগ সাইজের ষাঁড় গরু কিন্তু গায়ে শুধু গোস্ত আর গোস্তই লক্ষ্য করা যাচ্ছে দর্শক। এ ধরনের গরু কিন্তু অনেকটাই লাভবানজনক, কারণ ক্রসের গরু, হলস্টাইন ফ্রিজিয়ান যেই গরু এটা। পার্টিরা কেমন কি বলতেছে এর মধ্যে এসে?
70 80।
70-80। তো কেমন কি টার্গেট করতেছেন আপনি?
দেখি 2-4-5 হাজার বাড়ি আছে।
2-4-5 হাজার বাড়লে দিয়ে দিবেন। দাঁতে কয়টা আছে এটা?
দুইটা।
দুই দাঁত সবে। সুপ্রিয় দর্শক, সবে মাত্র কিন্তু দুই দাঁত। এই যে মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন এই গরুগুলো মাত্র সবে দুই দাঁত। দর্শক, যারা এই ধরনের গরু ক্রয় করতে চাচ্ছেন, সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে আসলে এই ধরনের গরু কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভিডিও করাটাই রিস্ক হয়ে গেছে দর্শক, কারণ এই যে কোন দিক দিয়ে কিভাবে গরুটা ঢুকতেছে, এই যে অলরেডি হয়ে যাচ্ছে মনে হয়,
এই দাম দিব না মামু।
অল্প একটুর জন্য আটকায় আছে দর্শক। এই যে অল্প,
আমার কিনা নাই, আপনি যেটা দাম দিচ্ছেন দাম দেন, আপনি আরো কম দেন গা।
এই যে দেখেন দর্শক, হয়ে যাবে মনে হয়। এই যে মাশাআল্লাহ দেখেন, এই যে দেখেন দর্শক, একেবারে নাভি ঝোলা কিন্তু দর্শক, একেবারে হাটের ভালো ভালো গরু কিন্তু চাচা নিয়ে এসেছে। এই দুটার একটু দাম দর আপনাদেরকে জানাবো অল্প পরিসরে একটু দেখাই। এগুলো কিন্তু কুরবানিতে প্রচুর পরিমাণে চাহিদা হয়। এই যে একটু কথা বলি, এই যে দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটা দাদা,
দুইটা নিয়ে আসছেন মাশাআল্লাহ। হাট সেরা গরু লক্ষ্য করা যাচ্ছে। তো কেমন কি চা হচ্ছে এই দুইটা?
মাঝারি মাঝারি ভাই। এ দুটো দাম চাইছি 350।
3.5 লক্ষ টাকা না? সুপ্রিয় দর্শক, এই যে 3.5 লক্ষ টাকা না চাওয়া হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন শাহিওয়াল জাতের দুটি ষাঁড় গরু। হ্যাঁ মাশাআল্লাহ, ছোটখাটো গড়নের হলেও কিন্তু একেবারে গোলগাল দর্শক। দাঁতে কয়টা আছে এগুলা?
দুই দাঁত করে হচ্ছে ভাইয়া।
দুই দাঁত করে সবে মাত্র হচ্ছে না? সুপ্রিয় দর্শক, তাহলে কিন্তু 2025 কুরবানি টার্গেট করে এই গরুগুলো কিন্তু সংগ্রহ করবে দর্শক, এবং মাংসের জন্যও কিন্তু এই গরুগুলো সংগ্রহ করা যাবে মাশাআল্লাহ। এই যে একেবারে পালন উপযোগীও বললে ভুল হবে না। তো কেমন কি দাম পাচ্ছেন এই মুহূর্তে পার্টিদের কাছ থেকে?
তো 20,000 বলছে, কেউ 15,000 বলছে।
তো কেমন কি আইডিয়া আজকে হাট অনুযায়ী?
আমি 30-35 হলে ছাড়বো।
30-35 হলে ছেড়ে দিতে চাচ্ছেন। সুপ্রিয় দর্শক, 30 থেকে 35 হাজার টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিতে যাচ্ছে। যে মাশাল্লাহ এই ধরনের গরু কিন্তু আজকে অল্প পরিসরে হলেও এসেছে, পালন উপযোগী। এই যে দেখেন দর্শক, আরো একটি টানতে টানতে নিয়ে আসা হচ্ছে। হাটের ভিতরেও কিন্তু প্রচুর পরিমাণে ধুলাবালির বিস্তার লক্ষ্য করা যাচ্ছে, সেই কারণে অনেকটাই সমস্যার মধ্যে পড়ে যাওয়া হচ্ছে। এই যে দেখেন ট্রাক থেকে নামতেছে কিন্তু। এই যে দেখেন দর্শক, কি এগুলো, এগুলো কি? এই যে ট্রাক ভুটভুটি থেকে নামতেছে অলরেডি। প্রচুর পরিমাণে আমদানি। কত হলো ভাই এটা?
1,18,000।
1,18,000 টাকা না? এই যে দেখেন দর্শক, কি কি ষাঁড় গরু আছে, প্রচুর পরিমাণে, বহুত পরিমাণে আমদানি আজকে লক্ষ্য করা যাচ্ছে। এই ধরনের যারা গরু ক্রয় করতে চাচ্ছেন এই সোনাইচন্ডী হাট চাঁপাইনবাবগঞ্জে আসলে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারছেন। এই যে প্রচুর পরিমাণে আমদানি একটু দেখায়, এই যে সাইডে সব দিকে গিয়ে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব হাট সেরা সেরা কালেকশন। এই ধরনের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সোনাইচন্ডী হাট চাঁপাইনবাবগঞ্জে। ভালো ভালো মানের সংগ্রহ করতে পারবেন এই গরুগুলো। এই যে দেখেন দর্শক, কতটা পরিমাণে আমদানি হয়েছে একটু এক নজরে দেখাই। দাম দর তেমন জানানোর চেষ্টা করা যাচ্ছে না, একটু আপনাদেরকে দেখাই। এই যে ভাই একটু নিয়ে আসছে, এই যে লাল টকটকে একটি ষাঁড় গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর। গায়ে শুধু গোস্ত আর গোস্তই লক্ষ্য করা যাচ্ছে দর্শক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলাম।
কয়টা নিয়ে আসছেন ভাই?
দুটা
দুইটা নিয়ে আসছেন না? এটা বাড়ির নাকি ব্যবসার?
না, এগুলা বাড়ি।
বাড়ির না? পার পিস কত করে চা হচ্ছে ভাই এগুলোর দাম?
55 60, 155 60,
কত? 55 60, 1,60,000 না? সুপ্রিয় দর্শক, 1,60,000 টাকা হাঁকানো হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে মাঝারি সাইজের একটি ষাঁড় গরু লক্ষ্য করা যাচ্ছে, গায়ে শুধু গোস্ত আর গোস্ত। এই দর্শক, এ ধরনের ষাঁড় গরুতে কিন্তু ভালো মাংস হয় দর্শক। পাটিরা কেমন কি বলতেছে এ মধ্যে এসে?
35 40,
35-40 বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন আজকের হাট অনুযায়ী?
45 হলে দিয়ে দেবো।
45 হলে দিয়ে দিবেন। দাঁতে কয়টা আছে এটা?
দাঁতে নেই।
এখনো দাঁতে নাই না? তো কুরবানি আস্তে আস্তে কি দাঁতবে যদি কেউ পোষার জন্য নেয়?
হ্যাঁ হ্যাঁ, দিতে।
সুপ্রিয় দর্শক, এই যে উপযোগী হয়ে গেছে, কুরবানি আস্তে আস্তে কিন্তু দিতে যাবে। যারা নিতে চাচ্ছেন কুরবানি আস্তে আস্তে কিন্তু এ ধরনের গরুগুলো দিতে যাবে। তো একটু দেখাই ঘুরে, প্রচুর আমদানি।
দিলে হ্যাঁ।